নারায়ণ নারায়ণ,
প্রণাম দেবঋষি।
এ কেমন আচরণ করছেন? সর্বশক্তিশালী সম্রাসুর যে ব্রহ্মাণ্ডের অধিপতি হওয়ার স্বপ্ন দেখছে, সে এক অবোধ বালককে বধ করতে যাচ্ছে। মহাবলশালীর তলোয়ার যে একই আঘাতে পৃথিবীকে দুটুকরো করে দেওয়ার সামর্থ্য রাখে, সে কিনা আজ এমন এক শিশুকে মারতে চলেছে যে এখনো কথাই বলতে পারে না। হে সম্রাসুর, আপনি এই বালককে বধ করে অমর্ত্য হয়ে যাবেন, কিন্তু কিভাবে আপনি বেঁচে থাকবেন এই অবোধ শিশুকে মেরে ফেলার লাঞ্ছনার সাথে? নারায়ণ নারায়ণ।
দেবঋষি, এ সাধারণ বালক নয়। আপনি এটাও জানেন যে এর ভাগ্যে কি রয়েছে। আমি একে জীবিত থাকতে দিতে পারি না, কারণ ভবিষ্যতে এ আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। যদি আমি এই কারণকে মুছে ফেলি তাহলে আমি অমর হয়ে যাব। তাই এর মৃত্যু আবশ্যক দেবঋষি।
হে সম্রাসুর, এমনটা নয় তো যে এই যোগীর নিজের শক্তিতেই বিশ্বাস নেই? কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে সম্রাসুর, আপনার বুদ্ধি নিয়ে আমার সন্দেহ হচ্ছে।
দেবঋষি, এটা আপনি কি বলছেন?
তাহলে কেন কেন এই শিশুকে হত্যা করে নিজের হাত ময়লা করছেন? হে মহাবীর, এই শিশুকে হত্যা করে সেই কলঙ্ক নিজের মাথায় নেওয়ার থেকে ভালো আপনি একে অজ্ঞাত মৃত্যু দিন। অর্থাৎ আপনি একে কোনো গভীর সাগরে ফেলে দিন, তখনও নিজের থেকেই মরে যাবে, আর এর ফলে আপনার কাজও হয়ে যাবে, আর আপনার ওপর একটা শিশুকে হত্যা করার জন্য কেউ দোষারোপও করবে না। নারায়ণ নারায়ণ।
কথাটা তো আপনি ভালোই বললেন মুনিবর।
সম্রাসুর, আমি তো আপনাকে শুধু উপদেশ দিতে পারি, এবার সেটাকে মানা বা না মানা সেটা তো আপনার ওপরেই নির্ভর করছে। এবার আমি আসছি সম্রাসুর।
প্রহরীরা,
বলুন মহারাজ।
নিয়ে যাও একে, আর কোনো গভীর সাগরে গিয়ে ফেলে দাও। এমন এক জায়গা যেখানে ও ডোবার হাত থেকেও যদি বেঁচে যায় তাহলে বড় বড় মাছেরা ওকে খেয়ে নেবে। কোনোভাবেই যেন এ জীবিত না থাকে। নিয়ে যাও।
জামবন্তী, বৈদ্যমশাই বলেছেন এনার নিদ্রায় কোনোভাবেই যেন কোনো বিঘ্ন না ঘটে, আর এই সময় ওনার মনে দুঃখ থাকা একদমই উচিত নয়।
স্বামী, একজন মাতা যে এই মুহূর্তে তার সন্তানকে হারিয়েছে, তাকে কিসের সান্ত্বনা, কিসের প্রলোভন দেখাবেন যাতে সেই মাতার কষ্ট কম হয়? স্বামী, আপনাকে ওনার প্রশ্নের উত্তর দিতেই হবে। আমায় সত্যভামা সবকিছু বলেছে স্বামী, যে ব্রহ্মদেবের বর অনুযায়ী আপনার জ্যেষ্ঠ পুত্রের হাতেই সম্রাসুরের মৃত্যু হবে। যদি এটাই সত্য হয়, এটাই বিধির বিধান হয়, তাহলে আপনি ব্যর্থই চিন্তা করছেন স্বামী। ওই শিশুর জন্মই তো একটা গুরুত্বপূর্ণ কার্যের জন্যই হয়েছে, আর আমাদের রাজকুমার সেই কার্য তো সম্পন্ন করবেই।
এ কেমন বিধির বিধান দেবী, যার কাছে আমি আজ স্বয়ং পরাজিত হলাম। আজ নিজেকেই এমন বড় পরীক্ষার মধ্যে ফেলেছি আমি, যেখানে একজন পিতার ভাবনা আর ঈশ্বরের কর্তব্যের মাঝে যুদ্ধের সূচনা হয়েছে। কিন্তু বিধির বিধানকে সম্মান জানানো ঈশ্বরের কর্তব্য, ওই অসুরের নয়।
এই সাগর এতটাই গভীর যে এই বাচ্চাটার কেউ কোনোদিন হদিশ পাবে না যে কোথায় ভেসে গেছে।
রুক্মিণী, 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 কোথায় আপনি? সৈনিকগণ, তোমরা মহারানী রুক্মিণীকে দেখেছো কোথাও? যাও গিয়ে সমস্ত মহলে খোঁজো।
যথা আজ্ঞা।
রুক্মিণী, রুক্মিণী, রুক্মিণী!
হে দ্বারকা অধিপতি, আমরা সারা মহল খুঁজে দেখলাম, বাগানেও খুঁজে দেখলাম, কিন্তু মহারানী রুক্মিণীকে কোথাও খুঁজে পাইনি।
হঠাৎ করে মহারানী রুক্মিণী কিছু না বলে কোথায় যেতে পারেন? তোমরা যাও আর খুঁজতে থাকো।
ये आभूषण तो महारानी रुक्मणी का है।
উনি মহলের বাইরে কোথাও চলে যাননি তো?
আপনারা আপনারা আমার পুত্রকে দেখেছেন কোথাও? ও ছোট্ট মতো আমার চোখের মণি, ও কোথাও দেখেছেন আমার পুত্রকে? দরজা খুলুন, দরজা খুলুন, কেউ দরজা খুলুন! আমার পুত্র কোথায় গেল? আমার পুত্র?
দরজা খুলুন, কেউ দরজা খুলুন, আমার পুত্র হারিয়ে গেছে, কেউ আছেন? দরজা খুলুন।
আরে কে তুই? মহারানী রুক্মিণী, আপনি এখানে?
আমার পুত্র, আমার পুত্র, আমার পুত্র, আমার পুত্র, আমার পুত্র। শুনছ তুমি? তুমি আমার পুত্রকে কোথাও দেখেছ? ও একদম ছোট, কথা বলতে পারে না, কিন্তু কিন্তু ও খুব দুষ্টু, মন জিতে নেয়। ওর ছোট্ট ছোট্ট হাত, ওর চোখ, ওর চোখ একদম আমার স্বামীর মতো। ও ও এমন করে হাসে, দেখে মনে হয় যেন সূর্যদেব প্রকট হয়েছেন। দেখেছো কোথাও? দেখেছো কোথাও ওকে? বলো না, কোথাও লুকিয়ে রেখেছো ওকে? বলে দাও না আমায়, কোথায় আছে আমার পুত্র? হে ব্রাহ্মণ দেব, আপনি কি আমার পুত্রকে কোথাও দেখেছেন? বলুন না আমার পুত্র কোথায়, না হলে আমার প্রাণ এক্ষুনি বেরিয়ে যাবে। বলুন না, বলুন। আপনারা চুপ করে আছেন কেন? বলছেন না কেন আমার পুত্র কোথায়? কোথায় লুকিয়ে রেখেছেন আমার পুত্রকে? কোথায়? বলুন না আমার পুত্র কোথায়? বলুন না আমার পুত্র কোথায়? বলুন আমার পুত্রকে কোথায় লুকিয়ে রেখেছেন?
রুক্মিণী, ক্ষমা করবেন, আপনারা সকলে এবার যেতে পারেন।
স্বামী, আপনি আপনি কোথাও দেখেছেন আমার পুত্রকে? কোথায় লুকিয়ে আছে? কোথায় লুকিয়ে আছে ও? আমার পুত্র আসছে তোর মা, আমার পুত্র।
রুক্মিণী,
আমাকে যেতে দিন স্বামী, আমাকে যেতে দিন, আমাকে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন স্বামী, আমাকে যেতে দিন।
রুক্মিণী, রুক্মিণী,
আরে বাহ বাহ, এই অদ্ভুত মাছটাকে আমি আমাদের মহারাজকে উপহার দেব। এটা রান্না করে উনিই খাবেন।
রুক্মিণী, এদিকে দেখুন, আমি আপনার জন্য ভোজন নিয়ে এসেছি। সত্যভামা আজ আপনার পছন্দের ভোজন তৈরি করেছেন, মুগের ডাল আর লুচি। আসুন, আমার তো ভীষণ খিদে পেয়েছে। আজ আমি আপনাকে নিজের হাতে ভোজন করিয়ে দেব, আর আমাকে আপনি করিয়ে দেবেন।
আপনার এই যে পিতার হৃদয়, আমাকেও একটু দিন না দ্বারকা অধিপতি। তাহলে যদি আমি নিজেকে সামলাতে পারি, তাহলে যদি ভোজন করতে পারি। এটা ভুলে গিয়েছে আমার সন্তান ক্ষুধার্ত আছে।
এটা আমার অপমান স্বামী, আমার মমতার অপমান যে আপনি আমার জন্য থালায় ভোজন সাজিয়ে নিয়ে এসেছেন। যদি কিছু দিতে চান তাহলে বিষ দিন, আর না হলে আমার পুত্রকে আমার কোলে ফিরিয়ে দিন প্রভু, আমার কোলে ফিরিয়ে দিন। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যেটা হয়তো হয়তো একজন মায়ের জন্য খুব কঠিন একটা প্রশ্ন। আমার পুত্র, আমার পুত্র জীবিত আছে তো? বলুন না প্রভু, আমার পুত্র জীবিত আছে তো? জীবিত আছে তো? জীবিত আছে তো? জীবিত আছে তো? আমার পুত্র জীবিত আছে তো?
দ্বারকা অধিপতির জয় হোক।
কোথায় আছে? আপনারা আমার পুত্রকে খুঁজতে গেছিলেন না? কোথায় আছে আমার পুত্র? ওকে সাথে নিয়ে আসেননি কেন? উত্তর দিচ্ছেন না কেন? চুপ করে আছেন কেন? উত্তর দিন, কোথায় আছে আমার পুত্র? বলুন আমাকে, আমার পুত্র কোথায়?
হে মহারানী, আমরা যথাসম্ভব চেষ্টা করেছি, কিন্তু রাজকুমারের কোনো খোঁজ পাইনি।
কোথাও পাননি? না, এরকম হতে পারে না। তোমরাই লুকিয়ে রেখেছ না ওকে? হ্যাঁ, তোমরাই লুকিয়ে রেখেছ। প্রভু, আপনি আপনি ওদের আদেশ দিন না আমার পুত্রকে খুঁজে নিয়ে আসার জন্য। প্রভু, বলুন না, বলুন না, বলুন না।
গুপ্তচর, কোনো সংবাদ আছে?
প্রভু, আমরা কিছু একটা পেয়েছি।